This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Barasat কাজীপাড়ার এক নম্বর রেলগেট। এই রেল লাইনের ওপর দিয়ে যখন রেলগেট পড়ে তখন অসম্ভব জ্যাম তৈরি হয় এবং যার ফলে সাধারণ মানুষের চলাচলের এমনিই অসুবিধা আছে। এবং যে জায়গা দিয়ে রেল লাইনগুলো রয়েছে সেই জায়গাতে সবসময় এবড়ো খেবড়ো থাকে, একটু বৃষ্টি হলে এটা আরও খারাপ জায়গায় যায়। কিন্তু অতি সম্প্রতি রেল দপ্তর মনে করছে এই রেলের যে পাতিগুলো রয়েছে, এই ট্র্যাকগুলো রয়েছে, সেই ট্র্যাক তুলে আবার নতুন ট্র্যাক পরিবর্তন হওয়া দরকার। কারণ এই যে ট্র্যাকটা দীর্ঘদিন ধরে এর ওপর দিয়ে রেল যেতে যেতে স্লিপ হয়ে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণে এই ট্র্যাকগুলোর পরিবর্তন প্রয়োজন, তাই পরিবর্তন করা দরকার। কিন্তু পরিবর্তন করতে গেলে যে সময় লাগবে, যে পরিস্থিতি তৈরি হবে, তার জন্য এই রেল লাইন বন্ধ রেখে, অর্থাৎ রেল গেট ফেলে রেখে তারা কাজ করবেন। সেক্ষেত্রে সাধারণ মানুষের যাত্রী চলাচলের অসুবিধা হবে। এটা মূলত যশোর রোডের ওপরে। ফলত যশোর রোডে Barasat থেকে চাপাডালি মোড়ের যে ভেতরের রাস্তা এবং এই দিক থেকে বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা, অশোকনগর এই বিভিন্ন জায়গাতে যাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে। সেই কারণেই পুলিশ Barasat পিডি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই জায়গাটা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে আঠাশ তারিখ রাত্রি দশটা থেকে পাঁচটা এবং উনত্রিশ তারিখ রাত্রি দশটা থেকে ভোর পাঁচটা, এই সময়কাল পর্যন্ত বন্ধ রাখা হবে।
যানবাহনের অসুবিধা তো হবেই চলাচল রাত্রি দশটার পরে, তো অতটা যানজট থাকে না রাতের। যেরকম কাজ হবে সেরকম কী হবে, এ বলার কী আছে, কাজ হলে ভালো হবে।
সবারই একটা যানজটের অসুবিধা তো হবেই,
সমস্যায় পড়বে
সমস্যায় পড়বে মানুষ, তো সমস্যায় পড়বে।
হবে,
বিরাট যা চলাচলের অবস্থা খারাপ। কেন বলুন তো, নাহলে রাস্তা এত খারাপ, আর এইখান থেকে Jessore Road তো বিরাট মানে যানবাহন বিরাট চলাচল করে, সেইখান থেকে যদি রাস্তা খারাপ হয় তো অসুবিধা তো হবেই প্রত্যেকের।
হ্যাঁ, তার মধ্যে দুদিন আবার বন্ধ থাকবে,
তার মধ্যে দুদিন বন্ধ বন্ধ থাকবে, এটা এখন সবাইকে ম্যানেজ করে চলতে হবে। কেন এটা তো সবার জন্য, মানে হাজার হাজার লোক গাড়ি গাড়ি চলাচল করে।
হলে তো অবশ্যই সুবিধা হবে, সেটা তো আপনারাও দেখতে পাচ্ছেন খানিকক্ষণ দাঁড়িয়েই গতিপথ কেমন হয়েছে।
মানে রেল লাইনের ট্র্যাক পরিবর্তন হবে।
রেল লাইনে ট্র্যাক পরিবর্তন হোক বা এ হোক, মেন আমাদের সমস্যা হচ্ছে এইটা যেন সবসময় একটা কী বলবো খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে যখন তখন একটা দুর্ঘটনা ঘটে, একটা না প্রতিনিয়তই ঘটে, টুকটাক টুকটাক লেগেই থাকে। স্কুলের বাচ্চারাও যাতায়াত করে, মুমূর্ষু রোগী তারাও যাতায়াত করে। তাদের পক্ষের দিকটা দেখে অবশ্যই সবসময় এটাই একটা এমন একটা প্রজেক্ট চালু হোক যেন সবসময় এটা যেন ঠিকঠাক করা হয়। শুধু একটা দিন দুটো দিন যে এটা হয়ে যাবে, আবার ছ মাস পরে দেখুন রাস্তাঘাট তো চলাচল যত হবে তত তো এ তো অবশ্যই এ তো সম্ভব না যে সবসময় এটা করা, কিন্তু যতটা নিয়ে তো এ করার দরকার প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে আর্জি থাকবে যেন সবসময় এই দিকটা নজর দেওয়া হয়।
Barasat থেকে যে বনগাঁ যে গাড়িগুলো আসবে, এই বাসগুলো যাবে কোন দিক দিয়ে? মানুষ, অনেক মানুষের তো অসুবিধা হতে পারে না?
এগুলো একমাত্র যেতে পারে কাজীপাড়া যে একদম শহর যে রোড হয়ে গেঞ্জি মিল হয়ে উঠবে, বড় গাড়িগুলো যেতে পারবে না, ঠিক আছে।
বড় গাড়ি কি যেতে?
এই বড় গাড়িগুলোকে যতদিন মনে হয় হাবড়া দিয়ে মানে ডাকবাংলা মনে ওই রাস্তা দিয়ে তুলবে, অনেক মানুষের হয়রানি হতে হবে।
কোনো যানবাহন এই রাস্তা দিয়ে এই রেলগেট ক্রস করে যেতে পারবে না বা আসতে পারবে না। তাতে একটা সমস্যা তৈরি হবে সাধারণ মানুষের ক্ষেত্রে। অনেক বড় বড় গাড়ি আছে, সেই সমস্ত গাড়ি পেট্রাপোলগামী গাড়ি, তারা কিভাবে যাবে? যদিও পুলিশ দপ্তরের দাবি তারা বিকল্প রাস্তা ভেবেছেন, অন্য রাস্তা দিয়ে বড় গাড়ি পাঠাবেন এবং সাধারণ যে সমস্ত ছোট ছোট গাড়ি তাদের চলাচলও এখানে নিষিদ্ধ থাকবে। সাধারণ মানুষের মধ্যে একটা সমস্যা আছে যে এই হঠাৎ করে কারোর এদিকে প্রয়োজন বা ওদিকে প্রয়োজন হলে তারা কি করবেন, অনেকটা ঘুরে যেতে হবে, এইসব সমস্যা রয়েছে। তার মধ্যে থেকেও এই Rail Track পরিবর্তন হওয়া প্রয়োজন।
হ্যাঁ, যশোর রোডের এক নম্বর রেলগেট, সেখানে কাজের জন্য, রেলের কাজের জন্য আঠাশ এবং উনত্রিশ তারিখ রাত দশটা থেকে ভোরবেলা পাঁচটা অবধি জাতীয় সড়ক এখানে বন্ধ রাখা হয়েছে এবং সেটা আগাম নোটিশ দেওয়া হয়েছে। সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে যাতে এখানে রেলের যে ট্র্যাক পরিবর্তন এবং যে কাজগুলো রয়েছে সিগন্যালিংয়ের, সেই কাজগুলোর জন্য যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধে না হয় সেই জন্য আগাম নোটিশ দিয়েই কাজটা করা হচ্ছে। বিকল্প আমাদের এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, সেটা ব্যবহার করা হবে এবং ডেভেলপমেন্টের কাজের জন্য কিছু তো একটু অসুবিধে হয়ই, কিন্তু কাজ না করেও তো বিকল্প অপশান নেই কিছু, এবং এই কাজটাও মানুষের প্রয়োজনেই করা এবং যাতে করে আরও উন্নত পরিষেবা হয় তার জন্যই এই কাজটা করা। কাজেই কিছু অসুবিধে হলেও তার বিকল্প পথ রেখেই সেটা করা হবে যাতে করে কোনো অসুস্থ মানুষ বা তাদের অসুবিধে না হয়, সেই জন্য চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ব্যবহার করেই এই কাজটা করা হবে।
হ্যাঁ, রেল দপ্তর এবং স্থানীয় পুলিশ প্রশাসনের কথা হয়েছে এবং সেই মারফত নতুন করে কাজ শুরু হবে, এই ট্র্যাক পরিবর্তনের কাজ হবে। টিভি নাইন বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।